হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। জায়েদ খান বীরকে নিয়ে ভ্রমনে যেতে চায় বললেন বুবলিকে, কিন্তু বুবলি বললেন শাকিবকে জিজ্ঞেস করে তারপর মতামত জানাবেন। সো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। শবনম বুবলি বসেছিলেন তার বসার ঘরে, যেখানে ছোট্ট বীর খেলায় মত্ত। তার খিলখিল হাসি ঘরটাকে প্রাণবন্ত করে তুলেছিল। বুবলি তার সন্তানকে দেখে মৃদু হেসে ভাবছিলেন, কত দ্রুতই না বীর বড় হয়ে যাচ্ছে। এমন সময় তার ফোন বেজে উঠল। স্ক্রিনে ভেসে উঠল একটি পরিচিত নাম, জায়েদ খান। বুবলি ফোন ধরতে জায়েদ খান বললেন, কেমন আছো বুবলি? অনেকদিন হলো কথা হয়নি, ভাবলাম তোমাদের খোঁজ নিই। বুবলি আন্তরিক কণ্ঠে উত্তর দিলেন, ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি, তবে একটা বিষয় নিয়ে কথা বলতে চাই। কিছুদিন ধরেই ভাবছি বীরকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাওয়া যায়। শিশুরা প্রকৃতির কাছাকাছি থাকলে মনের বিকাশ ভালো হয়, তুমি কি এতে রাজি? বুবলি কিছুটা চুপ করে রইলেন। তিনি জানতেন জায়েদ খান বীরের প্রতি যথেষ্ট স্নেহশীল, তবে এই ধরনের একটি সিদ্ধান্ত নেওয়া সহজ নয়। বীর এখনও খুব ছোট, আর শাকিব খান এসব বিষয়ে বেশ রক্ষণশীল। তিনি সন্তানের নিরাপত্তা ও ভালোমন্দ নিয়ে সবসময় সতর্ক। জায়েদ ভাই, পরিকল্পনাটা মন্দ নয়, তবে আপনি তো জানেন বীরের সব বিষয়ে আমি শাকিবের সঙ্গে কথা বলি। আমি তাকে জিজ্ঞেস করে জানাবো, আপনি কিছু মনে করবেন না প্লিজ। বুবলি বললেন। জায়েদ খান হেসে বললেন, অবশ্যই, এটা তো স্বাভাবিক। তুমি শাকিবের সঙ্গে কথা বলো, আমি অপেক্ষা করব তোমার উত্তরের জন্য। ফোন রাখার পর বুবলি কিছুক্ষণ চুপচাপ বসলেন। বীর তখনও খেলায় ব্যস্ত। তার নিষ্পাপ মুখের দিকে তাকিয়ে বুবলি মনে মনে ভাবলেন, সন্তান মানুষ করার দায়িত্ব শুধু মায়ের নয়, বাবারও সমানভাবে। তাই শাকিবের মতামত নেওয়া খুবই জরুরি। সেদিন রাতেই বুবলি শাকিবকে ফোন করলেন। শাকিব তখন শুটিংয়ের জন্য দেশের বাইরে ছিলেন। ফোন ধরার পর বুবলি সোজাসাপটা বিষয়টি তুলে ধরলেন। শাকিব, জায়েদ ভাই বীরকে নিয়ে কোথাও একটা ঘুরতে যাওয়ার প্রস্তাব দিয়েছেন। ওর তো খুব ইচ্ছা বীর প্রকৃতির কাছাকাছি যাক। আমি ভেবেছি তোমাকে জানিয়ে নিই। শাকিব খান কিছুক্ষণ চুপ করে রইলেন, তারপর বললেন, বুবলি, আমার মতে বীর এখনো ভ্রমণের জন্য খুব ছোট। তার নিরাপত্তা আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। আর জায়েদ খান যতই বিশ্বাসযোগ্য হোক, আমি মনে করি তোমার সঙ্গে বা আমার সঙ্গে না থাকলে তাকে কোথাও পাঠানো ঠিক হবে না। বুবলি শাকিবের কথা শুনে সায় দিলেন, তুমি ঠিক বলেছ, বীরের বয়স এখনো কম, ওর সবকিছু আমাদের নজরে থাকা উচিত। আমি জায়েদ ভাইকে বুঝিয়ে বলবো। পরদিন সকালে বুবলি জায়েদ খানকে ফোন করলেন। তিনি বিনয়ের সঙ্গে বললেন, জায়েদ ভাই, আমি শাকিবের সঙ্গে কথা বলেছি, বীরকে নিয়ে ঘুরতে যাওয়ার বিষয়টি নিয়ে ওর আপত্তি আছে। আসলে বীর এখনো অনেক ছোট, তাই আমরা চাই ওর সবকিছু আমাদের তত্ত্বাবধানে থাকুক। জায়েদ খান কথাটি বুঝতে পেরে বললেন, আমি তোমাদের সিদ্ধান্তকে সম্মান করি, তবে আমি শুধু বীরের ভালোর কথা ভেবেই বলেছিলাম। ভবিষ্যতে যখন ও বড় হবে তখন হয়তো সবাই মিলে কোথাও যাওয়া যাবে। বুবলি হাসতে হাসতে উত্তর দিলেন, হ্যাঁ অবশ্যই, আর বীর তো আপনাকে খুব পছন্দ করে, আপনি সময় পেলেই ওর সঙ্গে দেখা করতে আসুন। ফোন রেখে বুবলি বীরের দিকে তাকালেন। তিনি অনুভব করলেন একজন মা ও বাবার প্রধান দায়িত্ব সন্তানের নিরাপত্তা নিশ্চিত করা। বীরের মতো একটি ছোট্ট শিশুর জন্য এই পৃথিবী অনেক অজানা জগৎ, আর এই জগৎকে সে যেন সবসময় ভালোবাসার মধ্যে পায়, সেটাই তার অভিভাবকদের একমাত্র লক্ষ্য। এই ছোট্ট ঘটনার পর বুবলি আরও একবার বুঝতে পারলেন, সন্তানের জন্য মায়ের ভালোবাসা যেমন নিঃস্বার্থ, তেমনি বাবার দায়িত্বও অপরিসীম। শাকিব ও বুবলি দুজনেই তাদের সন্তানকে ভালোবাসার বন্ধনে আগলে রাখছেন, যাতে তার জীবন একটি সুন্দর গল্পে পরিণত হয়। ভিউয়ার্স, আপনাদের কি অভিমত তা অবশ্যই কমেন্ট সেকশনে পাঠিয়ে দিন। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।